অবশেষে পঞ্চম দফা ভোট চলাকালীন দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের মৌলানা জওহর স্কুল এবং লিচু বাগান প্রাইমারি স্কুলের সবকটি বুথ থেকে চুরি হওয়া ৬টি সিসিটিভি উদ্ধার করল পুলিশ। উল্লেখ্য, দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের লিচু বাগান এলাকা ৬টি বুথে সিসি ক্যামেরা না থাকার অভিযোগ করেছিলেন হাওড়ার বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। তিনি অভিযোগ করেছিলেন, সিসি ক্যামেরা না থাকা সত্ত্বেও সোমবার ভোট গ্রহণ হয়েছে ওই বুথগুলিতে। সোমবার রাত্রি ১১টা নাগাদ সাংবাদিক বৈঠক করেই অভিযোগ করেন তিনি। সাংবাদিক বৈঠকে রথীনবাবু বলেন, পঞ্চম দফার ভোটে দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের মৌলানা জওহর স্কুল এবং লিচু বাগান প্রাইমারি স্কুলের ১৫১, ১৫২, ১৫৩, ১৫৫, ১৫৬ এবং ১৫৭ মোট ৬টি বুথে সিসি ক্যামেরা ছাড়াই চলে ভোট গ্রহণ পর্ব। তার আরও অভিযোগ, সোমবার সকাল থেকে একাধিকবার হাওড়া জেলা নির্বাচন আধিকারিককে ফোন করে হোয়াটসঅ্যাপে এমনকি ইমেল মারফত অভিযোগ জানানো হলেও কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
লোকসভার যে পঞ্চম দফার নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের দক্ষিণ হাওড়ায় লিচুবাগান প্রাইমারি স্কুল আর মৌলানা জওহর স্কুল, এই দুটো স্কুলে বুথ 151, 152, 153, 155, 156 এবং 157, এটায় আশ্চর্যজনকভাবে এখানেতে ক্যামেরা মিসিং হয়ে যায় এবং এই ক্যামেরা মিসিংয়ের পর সেই জায়গায় কিন্তু ভোট গ্রহণ চলে এবং দিনের শেষে দেখা যায় যে এইখানেতে ভোট গ্রহণ হয়েছে এবং তার অ্যাপ্রক্সিমেটলি 90% সেখানেতে ভোট পড়েছে, পোলিং পার্সেন্টেজ। তা এই যে আনন্যাচারাল ভোটিং হলো এবং ক্যামেরার কভারিং ছাড়া, এটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা সংবিধান বিরোধী কাজ এখানেতে হয়েছে।
তার দাবি, দিনের শেষে সবকটি বুথে প্রায় ৯০% ভোট পড়েছে। সেক্ষেত্রে তিনি মনে করছেন ওই সমস্ত বুথে অসাংবিধানিক কার্যকলাপ হয়েছে। হাওড়া থেকে অনুপ রায়ের রিপোর্ট, Onkar Bangla.